আসসালামু আলাইকুম, পিঙ্কিস কিচেনে সবকে welcome. আজকে আমি দেখাবো আপনাদেরকে তালের বড়া বা তালের ফুলুরি। আমি যেমনভাবে বানাই, আমরা জানি কিন্তু সবাই তালের ফুলুরি বানাতে, কিন্তু আমি যেমন করে বানাই আমি আপনাদেরকে তেমনভাবে দেখাবো যে তালের ফুলুরি বা বড়া আমি কেমন করে বানাই। তাহলে স্টেপ বাই স্টেপ আপনারা দেখুন যে আমি তালের বড়া বা তালের ফুলুরি কেমন করে বানিয়েছি। দেখুন, লাল লাল তালের বড়া, এরকম যদি তালের বড়া থাকে আর কি কিছু চাই তাহলে বলুন তো। তাহলে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন যে আমি তালের ফুলুরিগুলো কেমন করে বানিয়েছি। তাহলে তালের ফুলুরি বা বড়া বানানোর জন্য আমি এখানে তালের পাল্পটা নিয়ে নিয়েছি। আমি কিন্তু আগে থাকতেই তালের পাল্পটা বার করে রেখে দিয়েছিলাম। তাহলে এখানে আমি নিয়েছি এখানে দুটো তালের পাল্প আছে। আর তালের ফুলুরি বা বড়া বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি তাহলে দেখে নিই। এটা তাহলে সাইডে রাখি। এখানে আছে ময়দা, চিনি, আছে সুজি, এটা আছে চালের গুঁড়ি বা আতপ চালের আটা, আর এটা আছে নারকেল কোড়া। তাহলে এগুলো আমি সাইডে রেখে দিই, দিয়ে তালের পাল্পটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। তাহলে ফার্স্টে আমরা এখানে দিয়ে দেবো সুজি আর দিয়ে দেবো নারকেল কোড়া। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে তালের ফুলুরি বা বড়া খেতে কার কার ভালো লাগে। আর সুজি কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর জন্য, এবার মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন তেমনই কিন্তু দেবেন। চিনিটাও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প অল্প করে ময়দা আর অল্প চালের গুঁড়ি দিয়ে এবার সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। দেখুন, সব উপকরণ কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে আমার। এবার চলুন আমরা এটাকে আমার ভালো করে মাখানো হয়ে গেছে, চলুন তাহলে আমরা এবার তেলে এটাকে ভেজে নিই। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল কিন্তু আগে থাকতেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি অল্প অল্প নিয়ে এতে তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা যেমন শেপে চাই, যেমন ছোট বড় যেমন ইচ্ছা আপনারা বানাতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজেরই বানাবো।
কিন্তু সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। হাতে এবার এটাকে একটু নেড়ে দেবো যাতে পুড়ে না যায়। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এগুলোকে ভাজবেন, বেশি হাই করে ভাজলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে, তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমেই এইগুলোকে ভাজতে হবে। ফুরুলিগুলো কি সুন্দর লাল লাল হয়েছে, এর থেকে আরেকটু লাল লাল করব, দিয়ে আমরা এটাকে তুলে নেব। লাল লাল করে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি একটা এরকম ছাঁকনি নিয়েছি যেটার সাহায্যে এটা এরমভাবে আমরা তুলে নেব, সবগুলো তুলে নেব। দিয়ে একইভাবে সেমগুলো আমরা ভেজে নেব। তো আমরা সেমভাবে ভেজে নেব। তো আমি সব তালের বড়া দিয়ে দিয়েছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব। তাহলে সবকটা তালের বড়া ভেজে ফিরে আসি। এরকম আলতো হাতে সব উল্টে দেবো, তাহলে সবকটা তালের বড়া আমরা ভেজে ফিরে আসি। তাহলে সবকটা তালের ফুলুরি ভেজে ফিরে চলে এসেছি। দেখুন কতটা ইয়ামি দেখতে হয়েছে আর কতটা ফুলেছে। দেখুন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ফুলেছে। আর তালের ফুলুরি কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুব পছন্দের তালের ফুলুরি। তাহলে যদি থাকে আবার এরকম একটা তালের ফুলুরি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে তালের ফুলুরিটা হয়েছে। তালের ফুলুরির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।